মোবাইলের চার্জ চলে গেলে যতটুকু টেনশন আপনি করেন নামাজ ছেড়ে দিলে ততটুকু টেনশন করেন না কেন কথা বলেন ঠিক কিনা ফেসবুক লক হয়ে গেলে আপনার টেনশনে খাবার দাবার বন্ধ হয়ে যায় আপনি আবার নবীর সামনে দাঁড়াতে পারবেন আপনি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবেন আল্লাহ তো আপনার পক্ষে গিয়ে ফেরেস্তাদের বিরুদ্ধে গিয়েছিল আল্লাহ বলছেন ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা আমি জমিনে আমার খলিফা বানাবো মানুষ বানাবো ফেরেশতারা বলছে আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওযা আদ-দিমা আপনি কাদেরকে বানাবেন যারা জমিনে গিয়ে মারামারি কাটা কাটি করবে তাদেরকে আল্লাহ বলছেন না এমনি আলামু মা লা তাআলামুন আমি যা জানি তোমরা তা জানো না তো আজকের দিনে আপনি যদি বেহায়াপনা করেন আপনি রং তামাশা করেন আপনি ইহুদিদের মতো যদি চুল কাটেন জোরে বলেন না চুলের এদিকে ঘষা মারা এদিকে আগা মারা ওইদিকে মাথা মেরে দেওয়া আনারস কাঠ এগুলো মুসলমানের চুল নয় এগুলো ইহুদিদের চুল কথা বলেন কিনা